এখন আমি আমার ছেলের মতো বলবো, প্যাক করে দেন। ভাবে গ্রাম থেকে সব সময় আমার জন্য ডিম আসতো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, good morning, welcome our new blog. সকালবেলা উঠে আমার মনে হচ্ছে আমার অনেক ক্ষুধা লাগছে, আমি ব্রেকফাস্ট করতে চাই, যেহেতু আজকে আমার ডাইটিং নেই সেই জন্য। ও আচ্ছা, এটা আমার ছেলে কোত্থেকে, থাইল্যান্ড থেকে আনছে। কি টুং টুং টুং, ছিঁড়া ফিরা শেষ, বুঝছেন? এই হলো বাচ্চাদের অবস্থা। আমার অনেক ক্ষুধা লাগছে, বের হই। চলে গেছে জায়ানকে স্কুলে নিয়ে, তো আমি এখন রিক্সা খুঁজতেছি। একটা খালি রিক্সা না, এটা কোনো কথা। আইকে বলছে ঢাকা শহরে ঠান্ডা পড়ে না, আমি মারজানকে দেখলে এমনিতে ঠান্ডা চলে আসে ঢাকা শহরে আর আমার তো কান মুখ পুরো ইয়ে হয়ে যাচ্ছে, আমাদের গ্রামের ভাষায় বলে বয়রা বয়রা হয়ে যাচ্ছে ঠান্ডার চোটে।
অনেক ঠান্ডা।
আমি আল্লাহ এত ঠান্ডা কেন? তো আমার পছন্দের একটা জায়গা, যেটা আমি আরো তিন বছর আগে খাবার খাইছি, এখন সকালবেলা উঠে আমার খেতে মন চাইছে, স্টার কাবাব। এখানে যাবো ভিতরে খেতে, সকালে ব্রেকফাস্ট is the best. এক সময়ের আমার আর আমার হাজব্যান্ডের খুবই ফেভারিট একটা জায়গা ছিল স্টার কাবাব। আমরা বনানীতে থাকতাম, তো আমার প্রথম প্রথম বিয়ে হয়েছিল, তখন হলো সকালবেলা এসে আমরা এখানে ব্রেকফাস্ট করতাম, মানে সপ্তাহে না করলেও তিন চার দিন করতাম এখানে ব্রেকফাস্ট। তো আমার খুবই পছন্দের এটা হলো ঝাল ফ্রাই, এটা একদমই ঝাল না, ঠিক আছে। আর এটা হলো মিক্স সবজি, সেই পুরোনো জিনিস, দেখেই ভালো লাগতেছে। আর এটা হলো পায়া। এখানে সবকিছু আপনি খাসির পাবেন, গরুর কিছু পাবেন না স্টার কাবাবে। আর এখানে হলো এই যে কলিজা, তবে এই কলিজাটার মধ্যে আল্লাহ জানে স্মেল আছে কিনা। আমি স্টার কাবাবের কলিজা কখনোই খাই না, কারণ আমার স্মেল লাগে সেই জন্য। কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে ওদের এই পায়া। আমার মারজান হলো নিতে চায় নাই, আমি জোর করে হলো বলছি যে পায়াটা নে, আমি হলো জাল ফ্রাই নেই, তুই পায়া নে। আমাদের আরো খাবার আসতেছে, সেটা হলো পরোটা আসতেছে আর হলো ডিম ভাজা। এখানকার ডিম ভাজা আমার অনেক ভালো লাগে। ক্ষুধা লাগছে, কেন দেয় না এখনো? আমার ফেভারিট এই সবজি দিয়ে হলো ডিম ভাজা পরোটা। আমি কয়েক বছর পরে খাচ্ছি। আমার মনে আছে লাস্ট হলো I think আমার শ্বশুরবাড়ি কেউ আসছিল ইংল্যান্ড থেকে, তো তখন খাইছিলাম এটা। বিসমিল্লাহ। আমার মনে হচ্ছে আমি গলে গলে পড়ে যাই, মজার থেকে বেশি স্যাটিসফ্যাকশন। বিশ্বাস করেন আমি না খেতে পারি নাই, বুঝছেন, সব রয়ে গেছে, সব রয়ে গেছে। এখন আমি আমার ছেলের মতো বলবো প্যাক করে দেন আমাকে না, ওরা কুসুম গরম পানি, এগুলো আমি খাই নাই। দেখা দেখা দেখা, এগুলো কিন্তু আমি খাই নাই, হ্যাঁ এগুলো সব খাইছে মারজান, ঠিক আছে।
এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমি বাসায় চলে যাব। বাসায় এসে দেখি আমার মেহমান আসছে। মেহমান হলো আমার মামি। আমার সব মামিদের মধ্যে, সব মামিরা শুনলে কষ্ট পাবে, সব মামিকে আমি ভালোবাসি, কিন্তু আমার অনলি ফেভারিট একজন মামি আছে, সেটা হলো শিল্পী মামি, যে হলো প্রায় সময় আমার কাছে আসে। অন্য মামিরা তো আসা হয় না, দেখাও হয় না, অনেক বছর দেখি নাই। তো শিল্পী মামি মানে আমাদের মামাদের গরুর খামার আছে, তো খামার থেকে দুধ নিয়ে আসছে আমার জন্য। আমি আপনাদেরকে বলতেছিলাম না যে আমার আম্মা যখন আসে তখন আমার আম্মা কি করতো, ডিম আসতে সরো, হ্যাঁ জান, ডিম নিয়ে আসতো। কিভাবে আনতো বলেন তো? আসলে তুষে করে ইয়া নিয়ে আসতো, ডিম নিয়ে আসতো গ্রাম থেকে। এক্স্যাক্টলি দেখেন আমার মামিও নিয়ে আসছে তুষে করে ডিম, যেন হলো এই আসতে যেন ডিম হলো না ভাঙে। এই তোমরা গোসল দিচ্ছ, টাচ করো না, যাও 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 যাও। তো এই যে দেখেন আমার মামি আমার জন্য ডিম নিয়ে আসছে। একদম মামিদের অনেক হাঁস মুরগি, অনেক হাঁস মুরগি, অনেক ডিম আনছে গো বাবা। এখন হলো এই ডিমগুলো আমি একটা একটা করে তুষের থেকে বের করে হলো ফ্রিজে রাখবো। এভাবেই গ্রাম থেকে সব সময় আমার জন্য ডিম আসতো। আমার আম্মা যখন বেঁচে থাকতো, এখন আমার মামানি আমার জন্য নিয়ে আসছে। দেখেও ভাল লাগতেছে, তাই না? ডিমগুলো ফ্রিজে রাখার পর এখন ভাবতেছি এত দুধ কিভাবে কি করব, ভাগ করে দিয়ে দেবো সবাইকে। কি আমি আবার গ্রাম থেকে কিছু আসলে কখনো একা খাই না, মানে আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দিই। এই যে দেখেন আমার মামির লাগেজ নিয়ে দুষ্টামি তাদের। এখন আমার আসছে, রান্না তো করতে হবে, আমি রান্নাঘরে চলে যাই। এই দুষ্ট বুড়ো বুড়ি তোমরা থাকো, হ্যাঁ মামা রান্না করি, হ্যাঁ রান্নাঘরে এসো না, রান্নাঘরে এসো না। তো রান্নাঘরে চলে আসছি, যেহেতু মেহমান আছে তো রান্না বাড়ি তো করতে হবে একটু ভালো মন্দ। তো সেই জন্য এখানে আছে মুরগির মাংস, মুরগির মাংস রান্না করব, চিংড়ি মাছ ভুনা করব, এই গুঁড়া চিংড়ি দিয়ে হলো এই যে মূলার ডাঁটা দিয়ে রান্না করব। আর এখানে আছে করলা, করলা ভাজি করব। আর এখানে আছে খুলসা মাছ, খুলসা মাছ দিয়ে এখানে আছে ফুলকপি আলু সিম, এটা দিয়ে রান্না করব। তো রান্না অলরেডি আমি স্টার্ট করে দিয়েছি। কই যাও? আমার মোটামুটি সব রান্না শেষ। এখানে হলো মূলার ডাঁটা, চিংড়ি মাছ দিয়া, এটা ফুলকপি দিয়া, আলু দিয়ে, কই মাছ দিয়া, মুরগি রান্না করছি, কাতলা মাছ রান্না করছি, সিমের বিচি দিয়া। আরো অনেক তরকারি আছে, চিংড়ি মাছ আছে, করলা ভাজি আছে, এগুলো সব দেওয়া হচ্ছে টেবিলে। তো আমি এখন ড্রেস আপ চেঞ্জ করে আসি।
এই শানবুড়ো, কি হচ্ছে? চলো খাবার দাবার শেষ, যাও নানু আপুকে ডেকে আনো, যাও। বলো নানু আপুকে খেতে আসতে বলো, যাও। যাও, যাও। এখানে আমার আত্মীয় স্বজনরা খাচ্ছে। বলো কি হচ্ছে? এটা এটা যায় সাথীকে দিয়ে আসো, যাও।
চলো আসো।
কি হয়েছে? এটা না, চলো আমরা ফ্লাওয়ার বাসটা গুছিয়ে রাখি।
সায়ান আমাকে মারছে।
সায়ান ভাইকে মারছো তুমি?
হ্যাঁ।
ভাইকে সরি বলো। সায়ান না, তুমি বাইকে মাইর দিছো, বাইকে সরি বলো।
না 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 না
দেখছো তোমার বাইক কত ভালো? তুমি সরি বলবা বাইকে এখন।
না থাকো।
চলো। এত লক্ষ্মী কেন তুমি জান? হুম? একটা মাইক দিয়ে দিচ্ছে ভাইটাকে, আর ভাইটা বলে থাকুক, কিছু বলার দরকার নেই। তো আজকে সারাদিন আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। আমি ডাইটিং করিনি আজকে, খুবই মাস্তিতে গিয়েছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my video. Bye bye.